সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। শ্রেণী অষ্টম, বিষয় গণিত, ষষ্ঠ অধ্যায়ের সরল সহসমীকরণ অর্থাৎ অনুশীলনী ছয় দশমিক একের সাত, আট ও নয় নং নিয়ে আলোচনা করব। সাত, আট ও নয় নং সমাধান করব। এখানে প্রদত্ত রৈখিক সমীকরণ জোড় তিনটি সমাধান ও প্রতিটি ধাপের বিশ্লেষণ বিস্তারিতভাবে আলোচনা করব, যাতে একজন শিক্ষার্থী বুঝতে পারে। প্রথমেই সমস্যাটি বোঝা। এখানে দুটি রৈখিক সমীকরণ দেওয়া আছে এবং দুটি অজানা রাশি ভেরিয়েবল আছে, এক্স এবং ওয়াই। আমাদের লক্ষ্য হলো যে কোনো একটি চলক এক্স বা ওয়াই কে বাদ দেওয়া। এর জন্য আমরা দুটি সমীকরণে এক্স বা ওয়াই এর সহগ কোএফিসিয়েন্ট সমান করব। প্রদত্ত সমীকরণ এক নং এক্স প্লাস বি ওয়াই সমান এ বি, দুই নং B X plus A Y সমান এ বি। আমরা যদি ওয়াই চলকটি বাদ দিতে চাই তাহলে প্রথম সমীকরণকে এ দিয়ে এবং দ্বিতীয় সমীকরণকে বি দিয়ে গুণ করতে হবে। এরপরে উভয় সমীকরণে ওয়াই এর সহগ এ বি হয়ে যাবে। এক নং সমীকরণকে এ দিয়ে গুণ করে পাই এ গুণ এক্স প্লাস বি ওয়াই সমান এ গুণ এ বি সমান A square X plus A B Y সমান এ স্কোয়ার বি। তিন নং সমীকরণ। দুই নং সমীকরণকে বি দিয়ে গুণ করে পাই B B X plus A Y into B সমান বি ইন্টু এ বি সমান B square X plus A B Y equals to A B square. চার নং সমীকরণ। একটি চলকের মান নির্ণয়। এখন আমরা দুই নং সমীকরণ থেকে চার নং সমীকরণ বিয়োগ করব। এই তিন নং সমীকরণ, এটা চার নং সমীকরণ বিয়োগ করলে হয় তিন নং এর বাম পক্ষ থেকে চার নং এর বাম পক্ষ বিয়োগ এবং তিন নং এর ডান পক্ষ থেকে চার নং এর ডান পক্ষ বিয়োগ সমান A square X minus B square X equals to A square B minus A B square. A square X এবং এটা মাইনাস বি স্কোয়ার এক্স পাশাপাশি আনলাম, এই প্লাস এ বি ওয়াই আর এটা minus plus A B Y সমান মাইনাস এ বি ওয়াই আর প্লাস এ বি ওয়াই বাদ গেল, ডান পক্ষে থাকলো A square B minus A B square. তাহলে এক্স কমন গেল এখান থেকে, এক্স কমন গেলে থাকে A square minus B square, A square minus B square সমান A B into A minus B. এখান থেকে এ বি কমন গেলে এখানে থাকে এ, এখানে থাকে বি। আমরা জানি A square minus B square সমান A plus B into A minus B. সুতরাং X into A plus B into A minus B equals to A B into A minus B. উভয় পক্ষ থেকে এ মাইনাস বি বাদ দিয়ে পাই, বা উভয় পক্ষকে এ মাইনাস বি দ্বারা ভাগ করলে এই এ মাইনাস বি এবং এই এ মাইনাস বি কাটাকাটি যায়। যদি এ বি এর সমান না হয় তাহলে X into A plus B equals to A B, তাহলে X equals to A B by A plus B.
অন্য চলকের মান নির্ণয়। এখন এক্স এর প্রাপ্ত মানটি আমরা এক নং সমীকরণে বসিয়ে ওয়াই এর মান বের করব। এক্স এর মান এই এক নং সমীকরণে বসাই, a into x a b by a plus b plus b y equals to a b, এই এ বি আর এই বি ওয়াই, আর এক্স এর মান বসালাম এখানে, এই যে সমান a square b by a plus b plus b y equals to a b. এটা গুণ করে দিলাম a square b by a plus b, B A বির পক্ষে এটাকে নিয়ে গেলাম, অর্থাৎ ডান পক্ষে, তাই মাইনাস হয়ে গেল a square b by a plus b. তাহলে b y equals to a b by a plus b minus a square b by a plus b. এটাকে সরল করে এটা থেকে এটা বিয়োগ করতে গেলে এর হরের লসাগু হচ্ছে a plus b, a plus b গুণ এ বি, এবং এখানে এ স্কোয়ার বি থেকে গেল এ স্কোয়ার বি। তাহলে a square b plus a b square minus a square b by a plus b. তাহলে b y equals to a b square by a plus b. এই এ স্কোয়ার বি এবং এ স্কোয়ার বি বাদ গেল, থাকলো এ বি স্কোয়ার বাই এই এ প্লাস বি। উভয় পক্ষ থেকে বি বাদ দিয়ে পাই, যদি বি সমান শূন্য না হয় তাহলে y equals to a b by a plus b. উভয় পক্ষকে বি দ্বারা ভাগ করলে এটা কাটা যায় এবং এখানে বি স্কোয়ারকে বি দ্বারা ভাগ করলে এ বি হয়। X equals to a b by a plus b, y equals to a b by a plus b. দুই নং সমস্যা, x minus b y equals to a b, b x minus a y equals to a b, দুইটা সমীকরণ। অপনয়ন পদ্ধতি পরিকল্পনা। এক্ষেত্রেও আমরা অপনয়ন পদ্ধতি ব্যবহার করব। ওয়াই চলকটি বাদ দেওয়ার জন্য আমরা এক নং সমীকরণকে এ দিয়ে এবং দুই নং সমীকরণকে বি দিয়ে গুণ করব। প্রদত্ত সমীকরণ x minus b y equals to a b, b x minus a y equals to a b. ধাপ দুই, সহগ সমান করা। এক নং সমীকরণকে এ দিয়ে গুণ করে পাই a square x minus a b y equals to a square b. দুই নং সমীকরণকে বি দিয়ে গুণ করে পাই b square x minus a b y equals to a b square. এক নংকে গুণ করলে এটা হয়ে যায় এ দিয়ে a square x plus a b y equals to a square b. আর দুই নং সমীকরণকে বি দিয়ে গুণ করলে হয় b square x minus a b y equals to a b square. ধাপ তিন, একটি চলকের মান নির্ণয়। এখন তিন নং সমীকরণ থেকে চার নং সমীকরণ বিয়োগ করি। এই তিন নং সমীকরণের বাম পক্ষ এবং চার নং সমীকরণের ডান পক্ষ সমান তিন নং সমীকরণের ডান পক্ষ বিয়োগ চার নং সমীকরণের ডান পক্ষ। এখানে মাইনাস বি স্কোয়ার এক্স হয়, এই মাইনাস বি স্কোয়ার এক্স কে এ স্কোয়ার এক্স এর পাশে আনলাম, মাইনাস এ বি ওয়াই আর এটা মাইনাস মাইনাস এ প্লাস এ বি ওয়াই বাদ গেল। তাহলে এক্স কমন, তাহলে a square minus b square থাকলো ইকুয়ালস to এখানে এ বি কমন, এখানে থাকে এ এবং এখানে থাকে বি, এ মাইনাস বি।
X into a plus b into a minus b equals to a b into a minus b. যদি এ বি এর সমান না হয় তাহলে x into a plus b equals to a b, তাহলে x equals to a b by a plus b. এখানে উভয় পক্ষকে এ মাইনাস বি দ্বারা ভাগ করলে এ মাইনাস বি আর এ মাইনাস বি কাটা যায়। এক নং সমীকরণ, এক্স এর এই মান এক নং সমীকরণে বসিয়ে পাই a into a b by a plus b minus by equals to a b. A into a b by a plus b minus by equals to a b, এটা এক্স এর মান বসালাম, তাহলে এ দিয়ে গুণ করলে হয়ে যায় এ স্কয়ার বি বাই এটা যা আছে তাই সমান minus by equals to a b minus a square b by a plus b. এই যে minus by equals to এটাকে পক্ষান্তর করে নিলাম, তাহলে হয়ে গেল এটা এই পর্যন্ত পক্ষান্তর হলো a square minus b by a plus b, এটা পক্ষান্তর হলো এ বি এ বি এর পাশে ডান পক্ষে, তাই এটা এটা ছিল এখানে বাম পক্ষে কোনো চিহ্ন না থাকলে প্লাস, সেইটা মাইনাস হয়ে গেল। তাহলে minus b y equals to a b by a plus b minus a square b by a plus b, অর্থাৎ এটা থেকে এটা বিয়োগ করে এটার হর হচ্ছে এ প্লাস বি, এই হর দিয়ে এ বি কে গুণ এ বি গুণ এ প্লাস বি, আর এটার নিচে হর এটা, তাই এটাই থাকবে এ স্কয়ার প্লাস বি। তাহলে b minus b y equals to a square b plus a b square minus a square b by a plus b, এটা দিয়ে গুণ করে দিলাম, এটা a into a square b plus a b square, a b square minus a b square. তিন নং সমস্যা, x minus by equals to a minus b, x plus by equals to a plus b. ধাপ এক, অপনয়ন পদ্ধতির সহজ প্রয়োগ। এই সমীকরণ জোটটি অপনয়ন পদ্ধতির জন্য সবচেয়ে সহজ। এখানে x এবং y এর সবগুলো ইতোমধ্যে এমন ভাবে আছে যে শুধু যোগ বা বিয়োগ করলেই একটি চলক বাদ হয়ে যাবে। প্রদত্ত সমীকরণ এক নং x minus by equals to a minus b, দুই নং x plus by equals to a plus b. একটি চলকের মান নির্ণয়, এখানে এক নং সমীকরণ, এই দুই নং সমীকরণ। আমরা যদি এক নং এবং দুই নং সমীকরণ দুটিকে যোগ করি তাহলে মাইনাস বিওয়াই এবং প্লাস বিওয়াই কাটাকাটি যাবে, এই যে মাইনাস বিওয়াই এবং এটা প্লাস বিওয়াই যোগ করলে কাটাকাটি যাবে। তাহলে x minus by plus x plus by equals to a minus b plus a plus b, দুটি সমীকরণ যোগ করে তাহলে এখান থেকে বিওয়াই এবং বিওয়াই বাদ গেল, আর এখান থেকে মাইনাস বি আর প্লাস বি বাদ গেল, থাকলো twice x equals to twice a. উভয় পক্ষ থেকে টোয়াইস এ বাদ দিয়ে পাই যদি এ জিরো না হয় তাহলে x ইকুয়ালস টু ওয়ান। ধাপ তিন, অন্য চলকের মান নির্ণয় এক্স বাদ দিয়ে। এখন দুই নং সমীকরণ থেকে এক নং সমীকরণ বিয়োগ করি, এতে এক্স পদটি বাদ যাবে। এটা দুই নং সমীকরণের বাম পক্ষ, এটা এক নং সমীকরণের বাম পক্ষ, এটা দুই নং সমীকরণের ডান পক্ষ থেকে এক নং সমীকরণের ডান পক্ষ বিয়োগ। তাহলে x plus by minus x plus by equals to a plus b minus a plus b, এই মাইনাস সাইন তুলে দিয়ে সমান twice by plus twice b. উভয় পক্ষ থেকে টোয়াইস বি বাদ দিয়ে পাই যদি বি জিরো না হয় তাহলে y equals to one। তিনের সমাধান x equals to one, y equals to one.
ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে।